সিলেটে সাদা পাথর ও জাফলংয়ের অবৈধ পাথর ও বালু উত্তোলনের বিরুদ্ধে জেলা প্রশাসনের শক্তিশালী অভিযান চালানো হয়েছে। এই অভিযান পরিচালনা করা হয়েছে পর্যটন, স্পোর্ট ও পরিবেশ রক্ষার লক্ষ্য নিয়ে। গণপ্রতিনিধি সূত্রে জানা গেছে, বুধবার সকালে কমিনগঞ্জ উপজেলায় সাদা পাথর এলাকা থেকে বারো হাজার ঘনফুট অবৈধভাবে উত্তোলিত পাথর জব্দ করা হয়েছে। পাশাপাশি গোয়াইনঘাট উপজেলা এবং জাফলংয়ের বল্লাঘাট, ঝুমপাহাড় ও জিরো পয়েন্ট এলাকার অভিযান চালিয়ে পাথর পরিবহনের কাজ ব্যবহৃত একশোটি নৌকা ধ্বংস করা হয়েছে। সাদা পাথরের পাশে কালাইরাগ এলাকায় থেকে অবৈধ পাথর উত্তোলন বন্ধ করতে বিভিন্ন পাথর ভাঙার যন্ত্রের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। জাফলংয়ে অভিযানে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার পলি রানী দেব। উদ্ধারকৃত পাথর আবার সাদা পাথর স্পটে ফিরিয়ে আনা হবে। জেলা প্রশাসন জানিয়েছে, অবৈধভাবে বালু ও পাথর উত্তোলন রোধে অভিযান অব্যাহত থাকবে। এই ঘটনার একটি তিন সদস্য তদন্ত কমিটি গঠন করা হয়েছে। অতিরিক্ত জেলা প্রশাসন সিংহকে প্রধান করে গঠিত কমিটি সতেরোই আগস্টের মধ্যে প্রতিবেদন জমা দেবে। প্রশাসনের এই উদ্যোগে সিলেটের পর্যটন এলাকা ও নদ নদীর পরিবেশ সুরক্ষার পাশাপাশি আইন শৃঙ্খলা বজায় রাখার প্রতিক্রিয়া আবারও শক্তিশালী হবে বলে আশা করা হচ্ছে।